আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এবার আমি আরেকটি ভ্রমণ অভিজ্ঞতা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি সবার ভালো লাগবে। এবার আমার গন্তব্য ছিল চট্টগ্রাম থেকে ঢাকা, যেখানে থাকবে বাসের কন্ডিশন, বাসের অবস্থা, চালকের দক্ষতা এবং রাস্তার অবস্থা। বরাবরের মতো এবারও আমি আমার পছন্দের অপারেটর হানিফ এন্টারপ্রাইজে ভ্রমণ করেছি। এটি হচ্ছে হানিফ এন্টারপ্রাইজের সেই বাস, যে বাসে আমি চট্টগ্রাম থেকে ঢাকা আসি। বাসটি বেশ পুরাতন, যতটুকু জানা যায় এটির বয়স প্রায় 4 বছর। ফলে বাসটি রিপেইন্ট করা হয়েছে। এছাড়া বাসের ব্যাক শেপে কিছুটা পরিবর্তন আনা হয়েছে, অর্থাৎ ব্যাক লাইট পরিবর্তন করা হয়েছে। তো বাসটি দেখে পুরাতন মনে হলেও বাসের ইঞ্জিন কিন্তু অসাধারণ। তো চলুন যাত্রা শুরু করা যাক। চট্টগ্রামের দামপাড়া কাউন্টার থেকে সকাল 9টা 45 মিনিটে আমাদের বাসটি ছাড়ার কথা থাকলেও 15 মিনিট দেরি করে অর্থাৎ 10টার দিকে বাসটি দামপাড়া কাউন্টার ত্যাগ করে। বাসটি তার স্বাভাবিক গতিতেই দামপাড়া থেকে বেরিয়ে যায়। চট্টগ্রাম শহরের ছোট ছোট গাড়ির ফাঁক গলে বাসটি অলংকারের দিকে যেতে থাকে। পাহাড়তলি খুলশী হয়ে বাসটি চলে আসে অলংকার কাউন্টারে। এখান থেকে দুজন যাত্রী নিয়ে বাসটি আবার একে খানের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। অলংকার এবং একে খান খুবই কাছাকাছি। সবসময় এই এলাকাটুকুতে একটু জ্যাম থাকেই, কারণ সবগুলো বাস এসে এখানে থামে এবং এখান থেকেই ছেড়ে যায়। ফলে হালকা জ্যাম ঠেলতে ঠেলতে আমরা একে খান কাউন্টারে চলে আসি। এই হচ্ছে হানিফের একে খান কাউন্টার। এই কাউন্টার বাসটি 5 থেকে 7 মিনিটের মতো অপেক্ষা করে। এখান থেকে বেশ কয়েকজন যাত্রী উঠে। সিটি গেট পার হওয়ার পরই আমাদের বাস হালকা একটু জ্যামের মুখোমুখি পড়ে, তবে এটাকে খুব একটা জ্যাম বলা যায় না। এরপর বাসটি আবার চলতে শুরু করে। এরপরই চট্টগ্রাম থেকে সীতাকুণ্ড পর্যন্ত চলাচলকারী কোস্টারের সাথে হানিফের একটু বিবাদ হয়, অর্থাৎ কোস্টারটি হানিফকে সাইড দিতে চাচ্ছিল না। তবে কোস্টারের বাম পাশে যে খুব একটা জায়গা খালি ছিল বিষয়টা তেমনও না। বাম পাশে অটো এবং ম্যাক্সি দাঁড়িয়ে থাকার কারণে কোস্টারটি চাইলেও সাইড দিতে পারছিল না, যেটি চালককে কিছুটা বিরক্ত করে। তবে একটু পরে কোস্টারটি সাইড দিয়ে দেয়। এরপর আমাদের বাসটি আবার চলতে শুরু করে। চলতে চলতে চালক এবং চালকের সহকারীর সাথে পরিচয় করিয়ে দেওয়ার পাশাপাশি বাসের ভেতরের কন্ডিশন সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই। আমাদের সাথে চালক হিসেবে যিনি আছেন তার নাম দেলোয়ার সাহেব। তিনি দীর্ঘদিন যাবৎ হানিফ এন্টারপ্রাইজে বাস চালাচ্ছেন। তার চালানোর দক্ষতা বলতে গেলে অসাধারণ। পুরো জার্নিতে তিনি বেশ দক্ষতার সাথে গাড়ি চালিয়েছেন। স্বাভাবিকভাবে ঢাকা থেকে চট্টগ্রাম যেতে 5 ঘন্টার মতো সময় লাগে, কিন্তু দেলোয়ার ভাই আমাদের মাত্র 4 ঘন্টা চট্টগ্রাম থেকে ঢাকায় নিয়ে এসেছেন। তাহলে তার বুঝতে বাকি থাকে না তিনি আসলে কতটা দক্ষতার সাথে গাড়ি চালিয়েছেন এবং কিভাবে টেনেছেন। বলতে গেলে গাড়ির গতি 100-তে 100 এবং তার ড্রাইভিং স্কিল নিয়ে আমার কোনো আপত্তি নেই এবং কোনো প্রশ্নও নেই।
এছাড়া চালকের সহকারী হিসেবে আছেন সিয়াম ভাই, তিনিও দীর্ঘদিন যাবৎ হানিফ এন্টারপ্রাইজে চালকের সহকারী হিসেবে কাজ করছেন। ইঞ্জিন সাউন্ড অসাধারণ। বাসটির বয়স প্রায় 4 বছরের বেশি হলেও এর ইঞ্জিনে কিন্তু অতিরিক্ত কোনো সাউন্ড নেই, একদম স্মুথ সাউন্ড। এবং সিয়াম ভাইয়ের কথায় এটি তো কোনো গতির মধ্যেই পড়ে না, এবং রাতে ভ্রমণ করলে তখন দেখতাম গতি কাকে বলে। দিনে রাস্তার মাঝে পুলিশের ভয় থাকে, এই কারণে দেলোয়ার ভাই নাকি কিছুটা রয়ে শুয়ে চালান। তো এই যদি হয় রয়ে শুয়ে চালানোর অবস্থা, তাহলে রাতে না জানে কি অবস্থা হয়। তো বাসের ভেতরের কন্ডিশন বলতে গেলে সচরাচর চট্টগ্রাম অঞ্চলের সিটগুলো সাধারণত থাই সিট হয়ে থাকে এবং সাথে লেগ রেস্ট থাকে, কিন্তু এটি থাই সিট, তবে লেগ রেস্ট নেই। আগের ওই মডেলগুলোতে সম্ভবত লেগ রেস্ট ছিল না, ফলে ওই মডেলের গাড়ি পড়েছে, যে কারণে লেগ রেস্ট নেই। তবে সিটগুলো বেশ আরামদায়ক এবং ভ্রমণ করে বেশ স্বাচ্ছন্দ্য পাওয়া যায়। এছাড়া পানির বোতল বা অন্যান্য সরঞ্জামাদি রাখার জন্য যে নেট, এই নেটগুলো প্রায় অধিকাংশই ছিঁড়ে গেছে। আর বাসের ভেতরের বডিও বিভিন্ন জায়গায় ভেঙে গেছে। এছাড়া অন্যান্য বিষয় মোটামুটি ঠিক ছিল। আর যেহেতু পুরনো বাস, তো সেই হিসাবে এরকম হওয়াটা খুব অস্বাভাবিক না। তো পুরনো বাস হিসাবে যে আক্ষেপ, তার পুরোটাই বাসের গতি দিয়ে দেলোয়ার ভাই উঠিয়ে দিয়েছেন। তো চলুন আবার ভ্রমণে ফিরে যাওয়া যাক। তো এভাবে চলতে চলতে আমরা যখন সীতাকুণ্ডের কাছাকাছি আসি, ঠিক সেই মুহূর্তে আমরা একটি বড় দুর্ঘটনা থেকে বেঁচে যাই। আল্লাহর অশেষ রহমত বলতে হবে যে অনেক বড় দুর্ঘটনা থেকে আমরা বেঁচে গেছি। এই সময় বাসটি চলছিল প্রায় 110 কিলোমিটার গতিতে। ঠিক এই সময় সাইড রুট থেকে একটি কোস্টার আসে মহাসড়ক ওঠার জন্য, এবং আমাদের বাসের সামনে ছিল একটি ট্রাক এবং সাদা প্রাইভেট কার। ট্রাকটি হঠাৎ করে রাস্তার ডান লেনে ব্রেক করে এবং এর পেছনে ছিল প্রাইভেট কার, এবং প্রাইভেট কারটি হঠাৎ করে ট্রাকের পাশে ব্রেক করে ফেলে এবং একদম বাম পাশে রাস্তার মুখে দাঁড়ানো ছিল কোস্টারটি। ফলে আমাদের বাস হঠাৎ করে এমন পরিস্থিতিতে খুব হার্ড ব্রেক করতে হয়। ভিডিওটি দেখে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন যে কতটা ঝুঁকিপূর্ণ ছিল ওই সময়, এবং চালক দেলোয়ার ভাইয়ের উত্তেজিত হওয়া অবস্থা দেখেও আপনারা কিছুটা আঁচ করতে পারবেন। এরপর আমাদের বাস আবার ঢাকার উদ্দেশ্যে চলতে শুরু করে। একটু সামনে এগোতেই চলে আসে শাহী পরিবহনের বাসটি। তবে এটিকে উঠিয়ে দিতেও খুব বেশি সময় নেয়নি। এভাবে আমাদের বাসটি খুব দ্রুত সময়ের মধ্যে মিরসরাই চলে আসে। তো মিরসরাই আসার আগে আমরা একটি ভিন্ন অভিজ্ঞতার সম্মুখীন হই। একটি ট্রাকের স্থানে বেশ কিছু ছেলে যাচ্ছিল, সম্ভবত কোনো প্রোগ্রাম বা কোনো অনুষ্ঠানে যাচ্ছিল। তো আমাদের বাসটি সামনে আসার সাথে সাথে ওই ট্রাকটি আসলে সাইড দিতে চাচ্ছিল না এবং একই সাথে ওই ছেলেগুলো আসলে বেশ মজা পাচ্ছিল। তবে চালক দেলোয়ার ভাই আসলে বিষয়টাকে খুব একটি গুরুত্ব দেননি। তিনি তার স্বভাবসুলভ গতিতে গাড়ি চালিয়ে গেছেন এবং চেষ্টা করেছেন কত দ্রুত সময়ের মধ্যে ওই ট্রাকটিকে কাটে সামনে আগানো যায়। এরপর মিরসরাই পার হয়েই আমরা চট্টগ্রাম কুমিল্লা রোডে চলাচলকারী সৌদিয়ার এসি বাসের দেখা পাই এবং তার সামনে ছিল গ্রিনল্যান্ড ডাবল ডেকার। সৌদিয়া এবং গ্রিনল্যান্ড দুটি বেশ ভালোই টান ছিল, আমাদের বাসও তাদের পিছু নয়। এরপর বারোয়েরহাট আমাদের বাসটি থামলে সৌদি এবং গ্রিনল্যান্ড আমাদের দৃষ্টিসীমার বাইরে চলে যায়। তবে যখন থেকে দেখছিলাম তখন থেকে গ্রিনল্যান্ড বেশ টান ছিল। ডাবল ডেকার হওয়ার পরও গ্রিনল্যান্ডের উস্তাদ মনে হয় এদিন বেশ মুডে ছিল।
এরপর বারোইহাট পার হওয়ার পর বেশ কিছু লোকাল বাস এবং ট্রাক সামনে ছিল এবং সবাই একের পর এক ওটি খায় এবং আমাদের চালকও বেশ দক্ষতার সাথে বাস চালাচ্ছিলেন, মাঝে মাঝে বাউলি তো আছেই। ফেনী জেলায় ঢোকার পরেই সামনের যে বাসটি দেখতে পাচ্ছেন, এই বাসটিকে ওটি দিতে বেশ বেগ পেতে হয়। বাসটি সেমি লোকাল, কিন্তু এর টান অসাধারণ। অর্থাৎ কথায় বলে না, ছোট মরিচের ঝাল বেশি, এ বাসটির অবস্থাও তেমন। তবে মহাসড়কে চলার মাঝে মাঝেই হঠাৎ করে সামনে সিএনজি এসে পড়া বা অটোরিকশা এসে পড়া অথবা হুন্ডা ক্রসিং করা, এই বিষয়গুলো বেশ ভোগাচ্ছিল এবং এই বিষয়গুলোতে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। নিয়ম অনুযায়ী মহাসড়ক এসবের থাকার কোনো, তবুও বাংলাদেশের সড়ক বলে কথা, এসবকে সঙ্গী করেই প্রতিদিন বড় গাড়িগুলোকে মহাসড়কে চলতে হচ্ছে এবং পথচারী হিসাবে আমরা সবচেয়ে বেশি অসচেতন। ফলে দুর্ঘটনা কখনোই কমছে না, বরং দুর্ঘটনা বেড়েই চলছে। এরপর ফেনীর মহিপাল ওভারপাস পার হওয়ার পর আমরা আবার সেই গ্রিন লাইন ডাবল ডেকারে দেখা পাই, যেটির কথা এর আগেও বলেছিলাম। তো কাছাকাছি যাওয়ার পর চালক বুঝতে পারলেন যে এটিকে ওটি দেওয়া সহজ হবে না, ফলে কোনো না কোনোভাবে চিপাই ফেলেই ওটি দিতে হবে। তো যেই চিন্তা সেই কাজ, ফলে ডাবল ডেকারকে ওটি দিতে খুব একটা সময় লাগলো না। গ্রিন লাইনের চালক হয়তো মনে করেছিল মিডিয়ান গ্যাপে গিয়ে হানিফ কি আর আমাকে ওটি দিবে, কিন্তু ঘটনা সেটাই ঘটলো। সেই চিন্তা করে গ্রিন লাইন যখন বাম দিকে চাপ দিল, ঠিক সেই সময় আমাদের বাসটি মিডিয়ান গ্যাপে ঢুকে সামনে দিয়ে কেটে বেরিয়ে গেল। এরপর একটি প্রাইভেট কার আমাদের সামনে আসে, যে প্রাইভেট কারটিকে স্বাভাবিক গতিতে আর ওটি দেওয়া সম্ভব হয়নি এবং পুরোটা সময় প্রাইভেট কার বেশ টানের উপর ছিল। তবে আমাদের বাসের চালককে দেখে কখনোই মনে হয়নি সে প্রাইভেট কারে পিছু নিয়েছে। আমাদের বাসটি তার স্বাভাবিক গতিতে চলছিল এবং প্রাইভেট কারটি তার স্বাভাবিক গতিতে চলছিল, কিন্তু তারা দুজন একসাথে চলছিল। আমাদের বাসও টানতেছিল, প্রাইভেট কারও টানতেছিল এবং কখনো প্রাইভেট কার অনেক আগে চলে গেছে, আবার আমরা তাকে ধরেছি, আবার সেটি সামনে চলে গেছে, আবার কোনো জায়গায় সেটি স্লো করে আমরা তাকে ওভারটেক করেছি, আবার সেটি সামনে চলে গেছে। এভাবে প্রায় আধা ঘন্টার মতো ইঁদুর বিড়াল খেলা চলে। আর প্রাইভেট কার যেহেতু আকারে ছোট, ফলে সে খুব ছোট ছোট গ্যাপে বেরিয়ে যেতে পারে, যেটি বাস কখনোই পারে না। বাসের জন্য একটু বড় গ্যাপ লাগে। আর মহাসড়কে যেহেতু ট্রাক ছিল টুকটাক, ফলে ট্রাক কেটে আমাদের বের হতে কিছুটা সময় লাগে। তবে একটা সময় আমাদের সামনে বিজিবির দুটি গাড়ি আসে এবং সামনের গাড়িটি পেছনের গাড়িটিকে গার্ড দিয়ে নিয়ে যাচ্ছিল। দেখে বোঝা যাচ্ছে হয়তো এই গাড়িতে তাদের বড় কোনো কর্মকর্তা ছিল, যেখানে প্রোটোকল দিয়ে নিয়ে যাচ্ছিল। তো আমাদের বাস একবার চিন্তা করছিল যে এই বিজিবির গাড়িটিকে ওভারটেক করবে কিনা এত গতিতে, বা করলে আবার কোনো সমস্যা হবে কিনা। কারণ চালকের একটি ভয় ছিল, যেটি আমি বুঝলাম যে এত গতিতে যদি ওভারটেক করে হয়তো আইন শৃঙ্খলা বাহিনীর মুখোমুখি হতে পারে, হওয়ার একটা সম্ভাবনা থাকে। কারণ মাঝে মাঝেই এই সড়কে দিনের বেলায় ট্রাফিক পুলিশ আসলে গতি নিয়ন্ত্রক যন্ত্র দিয়ে গতি নিয়ন্ত্রণ করে, ফলে এত গতিতে ওভারটেক করলে কোনো সমস্যা হতে পারে কিনা। তো সব ভেবে চিন্তে আসলে প্রথম দিকে আমাদের বাসটি আসলে ওই গাড়ির পেছনে চলছিল, কিন্তু একটা পর্যায়ে দেখলো যে রাস্তা পুরো ফাঁকা, কিন্তু গাড়িটা আসলে খুব বেশি দ্রুত যাচ্ছে না এবং এর ফাঁকে প্রাইভেট কারটি আবার আমাদের সামনে চলে আসে এবং ওই বিজিবির গাড়িটিকে ওভারটেক করে চলে যায় এবং আমাদের সামনে থাকা বিজিবির গাড়িটি ডান সাইডে চলে আসে, ফলে সামনের রাস্তা ফাঁকা পেয়ে আমাদের বাসটা আবার টানতে শুরু করে।
তো আমাদের বাস এবং প্রাইভেট কার এই খেলাটা আমার কাছে বেশ মজার লেগেছে। প্রায় আধা ঘন্টারও বেশি সময়ের এই খেলা বলতে গেলে জমজমাট ছিল। এর মধ্যে ফেনী ড্রিম লাইন হানিফের কাছে ওটি খায়। এই ড্রিম লাইনকে ওটি দেওয়ার পরই একটি মোটরসাইকেল আমাদের বাসের সামনে চলে আসে, একটুর জন্য দুর্ঘটনা থেকে রক্ষা পায়। বারবার হর্ন দেওয়ার পরও মোটরসাইকেলটি বাসের সামনে চলে আসে। এর সামনে আরেকটি মোটরসাইকেল ছিল, যে মোটরসাইকেলটি বেশ কিছুক্ষণ মহাসড়কের মাঝখান দিয়ে চলছিল এবং বাস ট্রাকের সাথে পাল্লা দিয়ে চলছিল। মহাসড়কে আসলে এরকমভাবে মোটরসাইকেল চালানো খুবই ঝুঁকিপূর্ণ এবং মোটরসাইকেলগুলো মহাসড়কে যত দুর্ঘটনা ঘটে সবগুলো এসব কারণেই ঘটে থাকে। এবং রাস্তার পাশে কিন্তু প্রচুর জায়গা আছে মোটরসাইকেল চালানোর, তবুও মোটরসাইকেলগুলো রাস্তার মাঝখান দিয়ে বাস ট্রাকের মাঝখানে চলতেই মনে হয় বেশি পছন্দ করে। আবার দুর্ঘটনা ঘটলে পরে বাস এবং ট্রাকের চালককে সবসময় দায়ী করে। তো এই জন্য সবার আগে আমরা যারা মোটরসাইকেল চালাই তাদের মন মানসিকতা পরিবর্তন করতে হবে, আমাদের সচেতন হতে হবে। তো দুর্ঘটনা নিয়ে কথা বলতে বলতে আমরা হোটেল নূরজাহানে চলে আসি। এই হচ্ছে হোটেল নূরজাহান, যেখানে হানিফ এন্টারপ্রাইজের সব নন এসি বাসই এই হোটেলে যাত্রা বিরতি দেয়। আমরা যখন এই হোটেলে পৌঁছাই তখন ঘড়ির কাঁটায় বেলা 12:45, অর্থাৎ খুব বেশি সময় লাগেনি। এখান থেকে বাস আসলে 10টা 15 বা 20-এর দিকে ছেড়ে দেয়। তো সব মিলে 2.5 ঘন্টার মধ্যে আসলে আমরা চট্টগ্রাম থেকে কুমিল্লা হোটেলে চলে এসেছি। অর্থাৎ স্বাভাবিক সময়ে এখানে 3 ঘন্টা বা তার একটু বেশি সময় লাগে। ফলে বুঝতেই পারছেন যে বাস কত টেনেছে। এই হোটেলে 20 মিনিট যাত্রা বিরতি দেয়। তো 20 মিনিট যাত্রা বিরতির কথা বলা হলো, আসলে সেটা 30 মিনিটে গিয়ে ঠেকে। তো আমরা এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে নাস্তা করব, তারপর আবার বাসে উঠবো। যেটা বলেছিলাম সেটাই, প্রায় আধা ঘন্টা। তো যাত্রা বিরতি শেষে বাসটি যখন হোটেল থেকে বেরিয়ে যাবে তখন বাসে উঠে চেকার, অর্থাৎ এই হোটেলে হানিফের চেকার আছে, তো চেকার বাসটি চেক করছেন। চেকিং শেষে বাসটি আবার ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। চারপাশ দেখে শুনে চালক বাসটি মহাসড়কে তুলেন। বাসটি আবার চলছে এবং আগের যে গতি ছিল হোটেল থেকে বেরিয়ে সে একই গতি ধরে রেখেছেন চালক। অধিকাংশ সময় দেখা যায় হোটেলের আগে যদি কোনো চালক গাড়ি টানেন, হোটেলের পরে কিছুটা গতি কমিয়ে দেন। আবার হোটেলের আগে যদি গাড়ি কম টানেন সেক্ষেত্রে হোটেলের পরে আবার গাড়ির গতি কিছুটা বাড়িয়ে দেন। কিন্তু এখানে দেখলাম হোটেলের আগে যে গতিতে তিনি গাড়ি টেনেছেন, হোটেলের পরেও সেই গতি ধরে রেখেছেন। তো কিছু দূর আসার পর আমরা হালকা জ্যামের মুখোমুখি হই। প্রথমে বুঝতে না পারলেও পরে বুঝি যে এখানে একটি ছোট্ট দুর্ঘটনা ঘটেছে, অর্থাৎ একটি সাদা রঙের প্রাইভেট কার পুলিশের গাড়ির সাথে মেরে দিয়েছে। এই হচ্ছে সেই পুলিশের গাড়ি যেটিকে প্রাইভেট কার ধাক্কা দিয়েছে, যেটি দেখে আমাদের বাসের চালক হেলপার দুজনই খুশি যে পুলিশের গাড়িকে প্রাইভেট কার মেরে দিয়েছে, এখন আর বাঁচার উপায় কই।
হোটেলের আগে মোটরসাইকেল চালানো নিয়ে আলোচনা করছিলাম, হোটেলের পরেও তার ব্যতিক্রম না, একই অভিজ্ঞতার মুখোমুখি আবারও। আমার সামনে আপনারা যে মোটরসাইকেলটি দেখতে পাচ্ছেন এর চালানোর স্টাইলটা শুধুমাত্র আপনারা দেখেন। এখানে যদি দুর্ঘটনা ঘটে তাহলে আপনারা কার দায় দিবেন, মোটরসাইকেল চালকের নাকি সড়কে চলাচল যে বাস ট্রাকগুলো আছে ওই বাস ট্রাকের চালকের? মহাসড়কে তিনি কতটা বেপরোয়াভাবে মোটরসাইকেল চালাচ্ছেন? মহাসড়কে কি এতটা বেপরোয়াভাবে মোটরসাইকেল চালানোর কোনো পারমিশন আছে বা কোনো আইন আছে? আমার জানা মতে নেই। বাংলাদেশের যে মহাসড়ক, এই মহাসড়ক আসলে মোটরসাইকেল বা তিন চাকার যান চলাচলের কোনো সুযোগই রাখা হয়নি। তবুও মহাসড়কগুলোতে দেদারসে মোটরসাইকেল সহ তিন চাকার যান অহরহ চলছে এবং পুরোটা স্বেচ্ছাচারিতার ভিত্তিতে চলছে। এই মোটরসাইকেলটি কিভাবে বাউল মেরে সামনে এগিয়ে যাচ্ছে, এখানে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতেই পারে। এরপর দাউদকান্দি ব্রিজে ওঠার আগ মুহূর্তে আমরা এস আলমের দেখা পাই, তবে ব্রিজের টোল প্লাজায় এস আলম কাটা পড়ে যায়। এরপর দাউদকান্দি ব্রিজ পার হয়ে বাসটি তার স্বাভাবিক গতিতে এগিয়ে যেতে থাকে। এরপর সামনে আসে শ্যামলী, তবে এটিকে ওটি দেওয়ার সুযোগ হয়নি, কারণ একটু পরেই এটি বামে চেপে যায় যাত্রী নামানোর জন্য। শ্যামলীর পরে আবার এস আলমের দেখা পাই। এরপর খুব দ্রুত সময়ের মধ্যে আমরা চলে আসি মেঘনা ব্রিজে। এই হচ্ছে মেঘনা ব্রিজ। মেঘনা ব্রিজ পার হয়ে আবারও লোকাল বাসের খপ্পরে পড়ে হানিফ। এই লোকাল বাসের কাণ্ড দেখুন। হানিফকে সাইড না দিতে তার কত কারসাজি, কিন্তু কতক্ষণই বা ভেবে ধরে রাখবে।
একটা পর্যায়ে সে ছেড়ে দিতে বাধ্য হয়। এরপর মুন্সিগঞ্জ পার হয়ে আমরা কাঁচপুরে চলে আসি। কাঁচপুর ব্রিজে আবার সৌদিয়ার সাথে দেখা। তো সৌদিয়াকে উঠিয়ে দিতে খুব একটা সময় লাগেনি, ব্রিজ পার হওয়ার আগেই সৌদিয়া হানিফের কাছে কাটা পড়ে। তবে সাইনবোর্ড এলাকায় এসে আবার আমরা হালকা জ্যামের মুখোমুখি হই। এই সাইনবোর্ডে রাস্তা সম্প্রসারণের কাজ চলছে, যে কারণে এই জ্যামের সৃষ্টি। তবে এখানে খুব একটা সময় লাগেনি, 10 মিনিটের মধ্যে আমরা এই এলাকা ক্রস করে ফেলি। এরপর বাস উঠে যায় মেয়র হানিফ ফ্লাইওভারে। ফ্লাইওভারে দ্রুতই আমরা সায়দাবাদ অংশে এসে পড়ি। এ হচ্ছে হানিফ ফ্লাইওভারের টোল প্লাজা, যেখানে টোল দিয়ে সায়দাবাদ টার্মিনালের দিকে ঘুরে যায়। সায়দাবাদ হানিফের যে কাউন্টার আছে, ওই কাউন্টারে যাত্রীদের নামিয়ে দেবে। এরপর কোস্টার এসে যাত্রীদের আবার গাবতলী পর্যন্ত নিয়ে যাবে। তো আমরা যখন সায়দাবাদে পৌঁছাই তখন ঘড়ির কাঁটা বেলা 3টা ছুঁই ছুঁই। তো সব মিলে একদম দামপাড়া থেকে শুরু করে সায়দাবাদ পর্যন্ত পুরো জার্নিতে সময় লেগেছে 5 ঘন্টা। কিন্তু আমরা যদি মূল জার্নিটুকু ধরি, অর্থাৎ একেখান থেকে সায়দাবাদ, এর মাঝে আবার 30 মিনিট বাদ দিই হোটেল যাত্রার, সেক্ষেত্রে কিন্তু আমাদের সময় দাঁড়ায় মাত্র 4 ঘন্টা। অর্থাৎ মাত্র 4 ঘন্টায় দেলোয়ার ভাই আমাদের চট্টগ্রাম থেকে নিরাপদে ঢাকায় পৌঁছে দিয়েছেন। এই সাথে এবারের যাত্রারও সমাপ্তি হয়ে যায়। তো এই ছিল আমার আজকের জার্নি অভিজ্ঞতা। পরবর্তী কোনো অভিজ্ঞতা নিয়ে আবারও হাজির হব, ততক্ষণ আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
ফকিরাপুল, শ্যামলী, আসাদ গেট।